আমার চেয়ে বয়সে দুই গুণ বড় এক পুরুষের সাথে আমার বিয়ে হয়ে যায়। সে সময়ে বয়সের এমন ব্যবধানেই বিয়ে হতো এবং বাবার অভাবের সংসার ছেড়ে যখন তার সংসারে গেলাম তখন মনেই হতো না যে আমি তার বউ। একটা বিড়াল ছানাকে ভালোবেসে যত্ন করে যেমন আগলে রাখে মানুষ, ঠিক তেমন করেই আমাকে ভালোবেসে আগলে রেখেছিল। বিয়ের ঠিক 2 বছর পর আমার কোল আলো করে আমার ছেলে আসে এবং একটা সুখী পরিবার ছিল আমার। এত সুন্দর পরিবার হয়তো আমার কপালে লেখা ছিল না। 5 বছর সংসার জীবন করার পর এক রাতে হঠাৎ তার প্রচণ্ড বুকে ব্যথা শুরু হয়। সেদিন রাতেই হাসপাতালে নেওয়ার পথেই গাড়িতেই আমাকে একা করেই পাড়ি জমায় সে পরপারে। শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আমার হাতটা ধরে বলেছিলেন, বড্ড ভালোবাসি বউ তোমাকে, আমার ছেলেটাকে আগলে রেখো। দ্বিতীয়বার ভালোবাসা কথাটা বলার আগেই সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে এবং নির্বাক চোখে তার দিকে তাকিয়েছিলাম। নিজেকে কেমন জানি পাগল পাগল লাগছিল। চিৎকার করে আমি কাঁদতে চাইলাম, কিন্তু নিজের চোখে পানি যেন নিজের সাথেই বেইমানি করলো। পাথরে পরিণত হলাম আমি। আর মনে মনে ভাবতে লাগলাম, মানুষটা আমাকে এত বেশি ভালোবাসতো, সেই জন্যই কি আল্লাহ এত তাড়াতাড়ি আমাকে রেখে নিয়ে গেল। তারপর ছেলেকে নিয়ে শুরু হলো আমার জীবনযুদ্ধ। আর এই জীবনযুদ্ধে আমি কাউকে পাশে পাইনি, কাউকেই না। রাগ করে আমি বাবার বাড়িতে যেতাম না, কারণ সেখানে গেলেই সবাই আমাকে আবার বিয়ের কথা বলতো। এটা আমি সহ্য করতে পারতাম না। আমার ভালোবাসার মানুষটার জায়গাটা অন্য কাউকে দিতে পারবো না, এটা একেবারেই অসম্ভব ছিল। যখনই মনে পড়তো এই নিঃসঙ্গ জীবনে একটা মানুষ দরকার, তখনই তার শেষ কথাটা আমার মনে পড়তো। তারপর ছেলের কথা মনে পড়তো। মা ছেলের পেট বাঁচানোর জন্য এক বাড়িতে কাজ নিলাম। কয়েকদিন সেখানে কাজ করার পর একজন খারাপ লোকের দৃষ্টি পড়ল আমার দিকে। সুযোগ বুঝে বাজেভাবে ছুঁয়েছিল আমাকে। সেদিন বাসায় এসে পুরো একটা সাবান দিয়ে ঘষে ঘষে নিজের শরীর পরিষ্কার করেছিলাম। কেন জানি আমার শরীরটা অনেক বেশি ঘিন ঘিন করছিল। সেদিনের পর থেকে আর যাইনি আর সেই বাড়িতে কাজে। ছেলেকে পড়াশোনার জন্য মানুষের বাড়িতে বাড়িতে কাজ করেছি। নারী হয়েও রাস্তায় মাটি কেটেছি। নিজে না খেয়ে ছেলের মুখে খাবার তুলে দিয়েছি, কারণ আমার ভালোবাসার মানুষের অংশ যে সে। যেদিন আমার ছেলে এসে বলেছিল সে ম্যাট্রিক পাশ করেছে, জেলায় সে প্রথম হয়েছে, সেদিন আমার মনে হয়েছিল আমার জীবন সার্থক। যেদিন সে বলেছিল সে ঢাকায় বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছিল। সেদিন মনে হয়েছিল আমার কষ্টের সার্থক। যেদিন আমার ছেলে বলেছিল বড় একটা কোম্পানিতে কাজ করার ডাক পড়েছে আমার, সেদিন মনে হয়েছিল আমার কষ্টের দিন শেষ। কিন্তু সেদিন বুঝতে পারিনি ছেলেকে শিক্ষিত করেছি কিন্তু মানুষের মতো মানুষ করতে পারিনি। বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে একটা মেয়েকে সে ভালোবাসত, এখন সেই মেয়েকেই বিয়ে করতে চায়। ছেলের সুখের কথা চিন্তা করে আমি রাজি হয়ে যাই। আমি বুঝতে পারিনি মেয়ে বিয়ের পর ছেলেটা এমন হয়ে যাবে। আমার ছেলে আমাকে নাকি মা ডাকতে লজ্জা করে, তাই বোর মাকেই মা বলে ডাকে। আমি বসে থাকি তার বাসায় এক কোনায়। আমি খেলাম নাকি খেলাম না সে বিষয়ে সে খেয়াল রাখে না। হঠাৎ একদিন ছেলে আর ছেলের শাশুড়ি মিলে রেখে এলো একটু বৃদ্ধাশ্রমে। ছেলের সুখের কথা চিন্তা করে নিজের জীবন ধ্বংস করে দিলাম, নিঃসঙ্গ জীবন পার করলাম, আর ভাঙা কঠোর পরিশ্রম করলাম জীবনে। আর তার কাছে আমার কোনো মূল্য নেই। আমি ব্যর্থ একজন মা, আমি ব্যর্থ। ছেলেকে শিক্ষিত করেছি কিন্তু মানুষের মতো মানুষ করতে পারিনি। এখন আমার একটাই চাওয়া, আমি মরার পরে যাতে আমার ছেলে আমার কবরে মাটি না দেয়। এটা একজনের জীবন কাহিনী।